আমাদের একজন বোন ফাতেমা বেগম উনি বলেছেন যে জন্ম এবং মৃত্যু বার্ষিকী পালন করার হুকুম কি বর্তমানে আমরা অনারব কৃষ্টি কালচার পাশ্চাত্য বা এরিয়ান যেটা আর ইরানিয়ান ইউরোপিয়ান কৃষ্টি কালচারের কারণে এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত হয়েছে বিশেষ করে যারা মুসলিম সমাজগুলোতে বাস করেন সংক্ষেপে এটার বিধান হলো এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয় ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই পড়ে সেটা হলো জন্মের পরে আকিকা জন্ম বিষয়ক আনন্দ আর মৃত্যুর জন্য শোক একবারই করে সেটা হলো জন্মের সময় এই মৃত্যুর সময় জানাজা আদায় করা এবং পরogastি পর্যন্ত শোক করা এর এটা প্রতি বছর করা এটা ইসলামীর দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোক কেন রিপিট করব আর জন্ম তো ইসলামে যেটা বলা জন্ম হয় না আর জন্ম প্রতিদিন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলতেন আলহামদুলিল্লাহিল্লাযি আহইয়ানি বাদামা আমাতিন ইলাইহি মুশ। মিতুর চলে গিয়ে ইসলাম ঘুমের মাধ্যমে আমি आवाज বেশি শুনছি আমার জন্ম আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রতিদিনের নতুন জন্ম জি আমি ইমানের মাধ্যমে আমি যে নতুন জন্ম পেয়েছি আমান কানাহ মাhten fahiynahu waj'alna lahum nuran yamshi bihi fil nas আল্লাহ তাআলা বলেছেন limitado ছিল তাকে আমি জীবন দিয়েছি মান দিয়েছি এবং তাকে একটা নূর দিলাম কুরআন দিলাম এই ব্যক্তির মত তো ওই ব্যক্তি হতে পারে না যে অন্ধকারে থাকে কাছে আমি আমার ইমানের মাধ্যমে জন্ম কুরআনের মাধ্যমে নূর আমার প্রতিদিনের জন্ম এটা আমরা প্রতিনিয়ত শুকুর গুজার করবো আল্লাহ কাছে এবং জীবনটাকে পুরোপূর্ণ ব্যবহার করার চেষ্টা করব। প্রতি বছরের জন্মের সময়ে এই যে আমরা এটা করি এটা দেখতে দেখতে গা হয়ে গেছে ভালোই লাগছে কিন্তু এটা আসলে একদিকে বিবেক বিরোধী আরেকদিকে আমাদের ইসলামী কৃষ্টি কালচার সন্না বিরোধী ইসলামে জন্মের আনন্দ আছে বিবাহের আনন্দ আছে মৃত্যুর শোক আছে কিন্তু এটা প্রতি বছরের ঈদ অর্থাৎ ফিরে ফিরে আসবে রিপিটেড হবে এটা নিয়ে ইসলামী ঈদ শুধু দুটো যেটা হলো ঈদুল ফিতর ইদুলাসা আর সাপ্তাহিক ঈদ হলো জমা জি জি